দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল অনবরত বৃষ্টির ফলে সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। আর হাজার হাজার মানুষকে এইসব মিনি বন্যার জলের উপর দিয়ে bike, scooty, auto, টুকটুকির মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ এইসব জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে রয়েছে। আর যদি মানুষের bike, scooty, auto, টুকটুকির চাকা এইসব গর্তে প্রবেশ করে, তাহলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত অবস্থায় দেখতে পাচ্ছেন। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর প্রথম লিঙ্ক রোডের মানুষকে এইসব মিনি বন্যার জলের জন্য অনেক কষ্ট ভোগ করতে হয়, কিন্তু এইসব মিনি বন্যার জল থেকে মানুষকে মুক্ত করার এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড থেকে মিনি বন্যার সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন ছোট ভাইকে বাইক ঠেলিয়ে নিয়ে যেতে দেখা যাচ্ছে, কারণ ওনার সাইলেন্সার পাইপে মিনি বন্যার জল ঢুকে গেছে, সেই কারণে ওনার বাইক চলছে না, সেই কারণে ওনার বাইক উনি ঠেলিয়ে নিয়ে যাচ্ছেন। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
এই কষ্ট কবে শেষ হইব? কালকে আরো বেশি আছে।
দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। আমাদের সামনে একজন ছোট ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ছোট ভাই, এই যে মিনি বন্যার জলের উপর দিয়ে যে আপনারা যাতায়াত করুন, কেমন কষ্ট হয়?
না না, আমার তো কষ্ট কিতা, আমার নিজের টুকটুকি চালাই, আমি টুকটুকি চালাই ভাত খাই, ভাত খাওয়ার নিজের অবস্থা নিজে আমার টুকটুকি মোটর নষ্ট হয়ে গেছে, তখন আমি কিরম তাহলে চলবো?
মানে অনেক কষ্ট করি আপনারা চলাচল কররা।
ও।
আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে যাব এবং অনবরত বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার সৃষ্টি হওয়ার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 আগস্ট মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই মিনি বন্যার জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।